Hare Krishna, Hare Krishna.
জয় নিতাই, জয় গৌর। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক সুস্বাগত। আজকে সকালের বাল্যভোগ হয়েছে সাকার এবং সামান্য কিছু ফল, এই দিয়ে আজকে সকালের বাল্যভোগ সম্পন্ন হয়েছে। তোমাদের এখন আমি ঠাকুরজিদের দর্শন করাবো না, একটা অন্য পরিকল্পনা রয়েছে। তো এখানে সকালেই বাবা বাজার থেকে ফুল নিয়ে চলে এসেছে, মালা, যেহেতু আজকে একাদশী, তো একাদশীতে করে তো মালা আসেই, তো সেই কারণে বাবা আগেই সকালে ফুল নিয়ে এসেছে সব। আমি আবার একটু পরে বাজারে গিয়ে আরও কিছু ফুল এবং আরও কিছু জিনিসপত্র নিয়ে এসেছি, তো তোমাদের দেখাবো কি কি এনেছি। তাও আজকে যখন বাজারে গেছি তখন বেশ খানিকটা বেলা হয়ে গেছে। আমি প্রায় বারোটা সাড়ে বারোটা নাগাদ বেলা করে বাজারে গেছি। কিছু জিনিস আনার ছিল, না আনলেই নয়, তো সেই জিনিসগুলো নিয়ে এসেছি। সকালবেলা মালা চলে এসেছিলো, তবু আজকে ইচ্ছে হলো যে ঠাকুরজির শৃঙ্গার করেছি একটু অন্যরকমভাবে। বাজারের মালাগুলো তো অত সুন্দর করে থাকে না, তো ভাবলাম যে নিজেই কিছু মালা গাঁথবো। তাই ঝুড়ো কিছু গোলাপ আর সাথে রজনীগন্ধার যে ফুলগুলো এমনি লুজ থাকে সেগুলো নিয়ে এসেছি। আর বাকি তোমরা যে দেখতে পাচ্ছ হলুদ, তারপরে এই যে নীলকণ্ঠ, এই সমস্ত কিছু এনেছি আজকে ঠাকুরজির জন্য একটু আবির তৈরি করব বলে। আসলে আবির তৈরি করতে প্রত্যেক বছরই সকলকে দেখি, অনেককেই দেখি, কিন্তু আমার সেইভাবে স্কোপ হয়নি যে তৈরি করব নিজে বাড়িতে, কারণ সবসময় সম্ভবও হয় না। এর আগে যখন মানে অবিবাহিত ছিলাম, যখন বিয়ের আগে ঠাকুর সেবা করেছি, তখন যেরকম ঠাকুরের শৃঙ্গার মানে অন্যরকম করেছি, বা শৃঙ্গারের মধ্যে মানে অন্য বিভিন্ন রকমের ব্যাপার ছিল, তারপরে সাজগোজ, বিভিন্ন অনুষ্ঠান অকেশনের যে ব্যাপারগুলো আমি করতাম, ফুলের মালা বা আরও যেসব বিষয়গুলো ছিল সেগুলো সময়ের সাথে সাথে অনেক কমে গেছে। এই কারণে কমে গেছে কারণ জীবনে ব্যস্ততাও বেড়েছে, আর সেবাটাও পরিপাটিভাবে করতে হয়। তখন অনেক সময় ছিল, তখন সময় দিয়ে করতে পেরেছি, আর এখন তো সময় মানে কি বলবো অনেকটাই সীমিত হয়ে গেছে। তো তখন এখন আর তখনের মধ্যে অনেকটা তফাৎ। তবুও চেষ্টা করি যতটা সুন্দর করে ঠাকুরজির জন্য কিছু করা যায়। তো তখন তো আর আবির বানানোর এই ব্যাপারগুলো দেখিনি, ছিলও না, কিন্তু এখন দেখছি সকলেই বানাচ্ছে, তো বানাতে ইচ্ছে করে, কিন্তু অনেক সময় উপায় হয় না। তো সেই কারণে আজকে ভাবলাম না বানিয়েই ফেলি। আর এই ফুলগুলো এনেছি, দেখে পছন্দ হলো, ভাবলাম ঠাকুরজির পায়ে দেবো, কিন্তু আজকে আর দিতে পারবো কি না সেটা দেখা যাক। ইচ্ছে তো করে অনেক কিছুই করতে, কিন্তু সেইভাবে সবটা করে ওঠা সম্ভব হয় না। কিন্তু এখন ঠাকুরজির কৃপায়, ঠাকুরজির অনুপ্রেরণায় মোটামুটি করতে পারছি। সবথেকে বড় বিষয় হলো, যদি এই ইউটিউব চ্যানেলটা তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় যদি দাঁড়িয়ে যায়, তো ঠাকুর সেবার দিকটা আমি পুরোপুরি আঁকড়ে ধরতে পারবো। তখন যে কোনো অন্যদিকে সময় দেওয়ার থেকে আমার এই প্রিয় কাজ ঠাকুর সেবা এবং ঠাকুর শৃঙ্গারাদিতে আমি বেশি সময় দিতে পারবো। তাই তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট সবসময় আমার ভীষণভাবে দরকার। তোমরা যেরকমভাবে আমাকে সাপোর্ট করছো এইভাবে করে যাও, তাহলেই হবে। আর এদিকে আমি কিছু গোলাপ এনেছিলাম। আমি ঠিক করেছি যে দু তিনটে আবির বানাবো, তার জন্য গোলাপ নিয়েছি লাল আবিরের জন্য। লাল তো ঠিক না, ওটা যখন তৈরি হয় তখন হালকা গোলাপি গোলাপি তৈরি হয়। আর নীলকণ্ঠ ফুল এনেছি নীল আবিরের জন্য। আর যে কাঁচা হলুদ দেখলে সেই হলুদগুলো এনেছি হলুদ আবির তৈরি করার জন্য, বাসন্তী আবির যেটাকে বলে। তো সেই জিনিসগুলো আগে আমি অল্প অল্প করে রেডি করে নিয়ে একবারে রান্নাঘরে যাব। এখন আমি ঠাকুর ঘরে আছি। এগুলো একবারে এগুলো সাজিয়ে নিয়ে গেলে পরে আর দৌড়োদৌড়ি করতে হবে না, কারণ ক্যামেরা সেট আপ করা থাকে, তারপরে ভিডিও করা থাকে, সবটা একা হাতে করা হয়। সেই কারণে একবারে সব গুছিয়ে নিলে আমার কিছুটা সুবিধা হয়। ঠাকুরজিদের শৃঙ্গার হয়ে রয়েছে, কিন্তু আবার দুপুরবেলা মালা গাঁথবো বলে পরিকল্পনা করেছি। কারণ প্রথমেই যেরকম বললাম যে ভাঙা মালা বা যেরকম মালা নর্মালি বাজারে কিনতে পাওয়া যায়, সেই মালাগুলো আমার যুগলের জন্য গৌড়ের হয়ে যায়, কিন্তু যুগলের ক্ষেত্রে কী হয়, যুগল তো খুব ছোটো ছোটো, খুব বিশেষ বড় না, তো ওই মালাগুলো যুগলের সাজ সমস্ত কিছু ঢেকে দেয়। তাই আমি ভেবেছিলাম যে হাতেই মালা করব, দেখি কতদূর কি হয়, তারপরে নয় কাজ এই আবির বানানো হয়ে গেলে একটু মালা করতে বসবো। আর এদিকে তোমাদেরকে একদিন ভিডিও দেওয়া মিস হয়ে গেল, যেহেতু আমি মাঝখানে একটা দিন বাড়িতে ছিলাম না, আমি নেই সেখানে ঠাকুর সেবা মা চালিয়েছে, আমি আর তোমাদের সেবা কাজ বা অন্য কিছু কী করে দেখাবো, কারণ আমি ভোরে বেরিয়ে গেছিলাম, ঢুকতে ঢুকতে রাত হয়ে গেছে। তাই কালকের দিনটা আমি ভিডিও তোমাদের পোস্ট করতে পারিনি। তো আজকে একাদশী, আমলকি একাদশী, তো একাদশীর দিন সকালবেলা রান্না বান্নাও একটু কম আছে, তো সেই কারণে ঠাকুরজিদের শৃঙ্গারাদির পরে মা ভোগ রেডি করে দিল, ভোগ দিয়ে তারপরে এখন ধীরে ধীরে বসেছি একটু মানে সমস্ত কিছু করতে। ওদিকে বাজারেও গেছিলাম, তার আগে ঠাকুরজিদের শৃঙ্গার ছিল, অর্চন ছিল, সমস্তটা করে ভোগ দিয়ে তারপরে বাজার করে এসে তারপরে দুপুরের দিকে বসেছি এই সমস্ত কিছু নিয়ে। কিন্তু এগুলো দেখতে যতটা ইজি মনে হয়, করতে কিন্তু ততটা মানে পরিশ্রম। কীরকম পরিশ্রম সেটা তোমাদেরকে আমি ভিডিও এগোনোর সাথে সাথে বলছি। এইদিকে আবির করার পরিকল্পনাটা অনেক দিন ধরেই আমার মাথায় রয়েছে, কিন্তু সমস্ত কিছু সময় মতো জোগাড় করতে না পারার জন্য আমি করতে পারিনি। কারণ ঠাকুরজিদের আবির ছোঁয়ানোর যে সময়কালটা সেটা কিন্তু সেই বসন্ত পঞ্চমী থেকেই প্রায় শুরু হয়ে গিয়েছে।
কিন্তু আমি এত পরে করছি কারণ সময় বের করে উঠতে পারিনি, সব দিকে ছড়ানো থাকে আমার। এদিকে তো আমি একটু অ্যারারুট নিয়েছি, আর সামান্য আরও যে বিষয়গুলো রয়েছে, যে জিনিসগুলো মানে একটু ফুল, ভেবেছিলাম আরও একটা আবির বানাবো কিন্তু সময়ের জন্য হলো না। তো যাই হোক, প্রথমেই গোলাপি আবিরটা বানিয়ে নিচ্ছি ওই অ্যারারুটের সাথে একটু গোলাপ দিয়ে। তোমরা এখনও পর্যন্ত অনেকেই হয়তো জানিয়ে জেনে গেছো আর কি কীভাবে আবির তৈরি করে, তো সেইভাবেই আবির তৈরি করছি। অনেক দিনের ইচ্ছে ছিল, আর সবথেকে বড় কথা ঠাকুরজির জন্য মানে ঠাকুরজির শ্রীঅঙ্গে স্পর্শ করানোর জন্য যে আবিরগুলো হয় সেগুলো নিজেরা তৈরি করাই ভালো, কারণ আমরা তো সেইভাবে সেবা করি, আমাদের সেবা সম্পূর্ণটাই ভাবের, আবেগের, অনুভূতির সেবা। তো সেবা যতটা আমরা নিজেদের ভাব, আবেগ, অনুভূতির সাথে করি ততটাই কিন্তু সমস্ত জিনিস যেগুলো ঠাকুরজিকে অর্পণ করা হয় সেই জিনিসগুলোর ওপর আমাদের সচেতনতাটা একটু বাড়তে থাকে। যেমন রাধারমণ মন্দিরে বা ব্রজে ম্যাক্সিমাম আবিরই কিন্তু এরকম অর্গ্যানিক হয় বা নিজেরা তৈরি করা থাকে, কোনো কেমিক্যাল ইউজ হয় না, যেহেতু ঠাকুরজির অঙ্গে স্পর্শ হবে। আর সাথে করে কি হয়, ঠাকুরজির স্কিনটা অনেক কোমল হয়, সেই কারণে আমরা সব কিছু যেগুলো মানে অর্গ্যানিক ছাড়া যেগুলো নর্মাল আর কি যেগুলো আবির হয় সেগুলোর মধ্যে কি মেশানো হয় না মেশানো হয় সেগুলো তো আমরা ঠিক জানি না। তো নিজেরা ঘরে যতটা বানিয়ে নেওয়া যায় ততই ভালো, সুন্দরও হয় এবং দিতেও ভালো লাগে ঠাকুরকে নিজে হাতে বানিয়ে। তো সবারই উচিত যারা ঠাকুর সেবা করে তারা যদি নিজেরা করে নিতে পারে তাহলে খুবই ভালো। তো এই যে এখানে আবির, গোলাপি আবির যেটা, সেটা তৈরি হয়ে গেছে। আরও একবার দিতে হবে, আরও পরে আমার আরও কিছু গোলাপের পাপড়ি লেগেছিলো, পরে আমি দিয়ে আবার ঘুরিয়ে নিয়েছিলাম কারণ প্রথমে একটু কমই মনে হচ্ছিলো। যদিও কালারগুলো খুব যে ডার্ক আসে তা না, যেমন হলুদ কালারটা একটু ডার্ক এসেছে, কিন্তু এই যে পিঙ্ক কালারটা দেখতে পাচ্ছ এটা যতটা না এখানে পিঙ্ক লাগছে রিয়েলে এর থেকে একটু বেশি, কিন্তু খুব একটা না। আর আমি এখানে সুগন্ধি হওয়ার জন্য একটু চন্দনের গুঁড়ো মিশিয়েছি, যেগুলো ডাস্ট চন্দন পাওয়া যায় সেগুলো, যেহেতু আমার কাছে সেরকম সুগন্ধি কিছু ছিল না দেওয়ার মতন, তো সেই কারণে আমি এখানে ওই চন্দনের ডাস্টটা মিশিয়েছি। চন্দনের ডাস্টটাও বেশ সুন্দর গন্ধ, তো সেটা দিয়েই একবারে গ্রাইন্ডারে দিয়ে নিলাম, দিয়ে করে নিচ্ছি। পরে আরও কিছু পাপড়ি মিশিয়েছিলাম, সেই একবারে দিয়ে আবার নতুন করে নামিয়ে নিলাম। এবার বলি যেখানে তোমাদের মানে কাজ করতে পরিশ্রমের কথা বলছিলাম, এই যে এখানে দাঁড়িয়ে আমার পরিশ্রমটা বেশি হওয়ার কারণ হচ্ছে ছাঁকনিটা অনেকটা ছোট ছিল, তো আর একটু বড় হলে অনেকটা একসাথে পরিমাণে নিয়ে ছাঁকা যেত। তো এটা ভালো করে গ্রাইন্ড করে নিয়ে তারপরে এগুলোকে ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়া হয়েছিল। তো ওপরে যে এক্সট্রা ডাস্ট মতন যেগুলো থাকে সেগুলো বেরিয়ে এসেছিলো। আর এই যে আবিরের যে মেন বিষয়টা, সুন্দর যে গুঁড়ো গুঁড়ো যে ব্যাপারটা, সেটা নিচে পড়েছিল।
আমি মানে তৈরি করতে পেরে স্যাটিসফাইড, মানে প্রথমবার করছি, আগে তো কখনো করিনি, সবাইকে দেখেছি করতে, তো আমি প্রথমবার হিসেবে বলবো যথেষ্ট ভালো হয়েছে এবং আমার খুবই ভালো লেগেছে করতে পেরে। তো এটা ঠাকুরজিদের চরণে শ্রীঅঙ্গে দেবো যখন, তোমাদেরকে অবশ্যই দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। দেখো এরকমভাবে বেরোচ্ছে। তো এই যে এখানে হাতে আমি দিয়ে দেখছি, বেশ সুন্দরই সুন্দর হয়েছে, আর গন্ধটাও বেশ সুন্দর ছিল। আর গোলাপের তো একটা আলাদা সুগন্ধি আছে, তার সাথে চন্দনটা মিশিয়ে অন্যরকম একটা গন্ধ হয়েছে। জানি না তোমাদেরকে ভিডিওতে বোঝাতে পারছি কিনা, তবে কিন্তু বেশ ভালো হয়েছিল। আর একটু করে মানে ছেঁকে নিতে, মানে আবিরটা যখন ছাঁকা হচ্ছিল একটু একটু করে ছাঁকতে ছাঁকতেই কিন্তু মানে অনেকটা সময় লেগে গেছে। আর দাঁড়িয়ে থেকে থেকে ওই ছাঁকার যে ব্যাপারটা, ওটা করতে কিন্তু বেশ কোমর টোমর ধরে গেছিলো। এটাই যা পরিশ্রম, কারণ এগুলো করতে খুব বিশেষ একটা পরিশ্রম নেই, ওগুলোতেই যা সময় লাগে। তো আমি শুরু করেছিলাম অনেকটা আগেই, কিন্তু তৈরি হতে হতে বেশ বেলা হয়ে গেছিলো, মানে দুপুরে ভোগের সময় হয়ে গিয়েছিলো, কিন্তু তার আগে অনেক কিছু গোছগাছ করার ছিল। দেখো এই বাসন্তী কালারের আবিরটা, এই আবিরটা সবথেকে বেশি ভালো লেগেছে আমার, মানে ভীষণ পছন্দ হয়েছে। কালারটা এত সুন্দর এসেছে, ছবিতে বোঝা যাচ্ছে আশা করছি করি দেখে, মানে কতটা সুন্দর লাগছে কালারটা। গোলাপি কালারটা একটু লাইট কালার হলেও কিন্তু হলুদটা কিন্তু বেশ সুন্দর এসেছে। তো যাই হোক, এটার মধ্যে একটা কাঁচা হলুদের গন্ধ ছিল, যেটা চন্দন দেওয়ার পরে চেঞ্জ হয়ে গেছে। কিন্তু মানে সব কটা আবিরেরই চন্দন দেওয়ার পরে এক একটা এক এক রকম স্মেল হয়েছে, যেহেতু এক একটা এক এক রকম জিনিস দিয়ে তৈরি, সেই কারণে আলাদা আলাদা গন্ধ হয়েছে। বেশ ভালো লেগেছে করে। তো সেইভাবে আমার শুধু অপেক্ষা কখন আমি ঠাকুরজিকে এটা দেব। আজকে সকাল থেকেই মনে করে রেখেছিলাম যে আজকে আবিরটা করব। আগের দিন তো তোমরা দেখলে যে গোলাপ এনেছিলাম আবির তৈরি করার জন্য, কিন্তু ওটা মা ঠাকুরজিদের চরণে দিয়ে দিয়েছিল, তো সেই কারণে আর সেদিন হয়নি। তো আজকে সেটা হলো, মোটামুটি রেডি হয়ে গেছে। আর একটা আবির বাকি, যেটা হচ্ছে স্কাই কালারের। স্কাই কালারেরটা কি হয়েছে, স্কাই কালারটা একটু ডাস্কি হয়ে গেছে, মানে পুরোপুরি যে স্কাই কালারটা সেটা আসেনি, দেখতে একটু মানে মানে মেঘের মতন একটা কালার এসেছে। এদিকে আমি যে করবো স্কাই কালারটা, সেটার জন্য নিয়েছি হচ্ছে অপরাজিতা ফুল, নীল অপরাজিতা ফুল। ওটার যে সবুজ অংশটা আছে সেটাকে আমি বাদ দিয়ে দিয়েছি, দিয়ে শুধুমাত্র এই পাপড়িগুলো নিয়েছি। তো এই পাপড়িগুলো দিয়েই করাটা দেখেছিলাম আমি। আর এদিকে চন্দনের ডাস্টটাও কিছুটা দিয়ে দিচ্ছি একবারে যাতে হয়ে যায়। খুব মানে পরিশ্রম তা না, প্রত্যেকেই বাড়িতে করতে পারবে, কিছুই লাগে না। শুধুমাত্র সুগন্ধির জন্য কোনো একটা জিনিস বেছে নেবে, সাথে অ্যারারুট দেবে, সাথে যে কোনো রকমের কালার তৈরি করার জন্য এইসব জিনিসগুলো এক্সট্রা। ফুলের পাপড়ি দিয়ে তোমরা গাঁদা ফুল ইউজ করে একটা আবির তৈরি করতে পারো, পালং পাতা যেগুলো হয় সেগুলো ইউজ করেও কিন্তু করতে পারো।
হয়ে গেছে, আবিরগুলো সব তৈরি করে ফেলেছি তিনটে কালারের, তোমাদের যেরকম বললাম তিনটে কালারের তৈরি করেছি।
আমার আইডিয়ার মাপ নেই, আর প্রথমবার করলাম তো তাই একটু টেনশানে ছিলাম। তো গোলাপি আবির যেটা করেছি, মানে গোলাপ দিয়ে যেটা করেছি, সেইটার পরিমাণ একটু বেশি হয়েছে, তার থেকে একটু কম হয়েছে হলুদ আবিরটা। আর হচ্ছে পরে যে স্কাই কালারের আবিরটা করেছি ওইটা আরও একটু কম হয়েছে। তো আমি বুঝতে পারিনি ব্যাপারটা, পরিমাণটা। আর হচ্ছে তোমরা চাইলে এই চন্দন ডাস্টের জায়গায় অন্য কোনো এসেন্স বা অন্য কোনো পারফিউম সেন্ট ফেন্ট ইউজ করতে পারো, আতর ইউজ করতে পারো। আমার যেমন কি হয়েছে, পরে আমি আবার গোলাপি আবিরটার মধ্যে একটু চন্দন ডাস্ট দিয়ে মিশিয়েছি বলে এটা একটু দলা দলা হয়ে গেছে। তো আমি ভাবছি এগুলোকে একবার রোদে দিয়ে নেব। আমি জানি না আদৌ দেওয়া যায় কিনা, বা দিলে কি হয়, তো আমি দেখিনি দিতে, তো তৈরি করেছি। আমার মনে হলো একটু রোদে দিলে ভালো হবে, তো আমি একটু রোদে দিয়ে দেবো। আর রান্নাঘরের অবস্থা তো পুরো একদম যা তা, এগুলো এখন পরিষ্কার করতে হবে, গোছাতে হবে। তারপরে ঠাকুরজিদের ভোগ আছে, ভোগটা দেবো মধ্যাহ্নকালীন। তারপরে গিয়ে বসবো মালা করতে, মানে মালা গাঁথতে। সন্ধ্যাবেলায় ঠাকুরজিদের মালা পরাবো এবং কিছু ফুল টুল এনেছি, সেই ফুলগুলো দিয়ে ঠাকুরজিদের একটু সাজাবো। তো সন্ধ্যাবেলায় ঠাকুরজিদের তোমাদের দর্শন করাবো একবারে সাজিয়ে গুছিয়ে। আর ঠাকুরজিদের শৃঙ্গার আজকে একটু অন্যরকম হয়েছে, তোমাদের সকলের সাথে সবটা শেয়ার করবো, ভাগ করে নেব। আর আবিরগুলো আমি রোদে দিয়ে নিই। এখন রান্নাঘরের অবস্থা তোমরা দেখো, চারিদিকে ভীষণভাবে ছড়ানো ছিটানো রয়েছে, দেখো ছড়ানো ছিটানো রয়েছে। আমি আপাতত গুছাবো, গুছিয়ে নিয়ে ভোগের ব্যবস্থাটা করি, ভোগটা দিয়ে তারপরে একটু মালা করতে বসবো, মালা গাঁথবো, ব্যাস। তারপরে সন্ধ্যাবেলায় আবার ঠাকুরজিদের দর্শন।
তোমরা কমেন্ট করে জানিও হ্যাঁ কেমন লাগছে বা কেমন হয়েছে, আমার প্রচেষ্টা কতটা সফল হয়েছে, তোমাদের দেখে কীরকম লাগছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আমি কিন্তু অপেক্ষা করব তোমাদের রিপ্লাইয়ের যে কীরকম কী হয়েছে।
এইগুলো হচ্ছে ছাঁকনি দিয়ে ছাঁকার পরে যে ডাস্টটা বেরিয়েছে ওপরে তিনটে আবিরেরই, তো সেই তিনটে আবিরের ডাস্ট আলাদা করে রেখেছি। সব থেকে সুন্দর যে কালারটা লাগছে আমার সেটা হচ্ছে এই বাসন্তী কালারের আবিরটা। আমার মনে হচ্ছে যে এই কালারটা বেশি করে করলে বেশি ভালো হতো, খুব সুন্দর কালার হয়েছে এটা। আর এই গোলাপি আবিরটা যেমন তোমাদেরকে বললাম যে একটু দলা দলা পাকিয়ে গেছে, যে আমি পরে চামচ দিয়ে ঘেটেছি ইয়ে দিয়ে ওই ডাস্ট দিয়ে চন্দনের, তো একটু অন্যরকম হয়ে গেছে। এটা আবার রোদে দিলে আশা করি ঠিক হয়ে যাবে। আর এই দিকে হচ্ছে ওই স্কাই কালারের আবিরটা। তো মোটামুটি তিনটেই আমার রেডি হয়ে গেছে, রোদে দেবো। আর জলে মিশ মিশলে দেখছি এগুলো বেশ কালারও ছাড়ছে, এই নিচে এখানে একটু একটু পড়ছে, এই যে যে পিঙ্ক পিঙ্ক কালারের যে ইয়েটা পিঙ্ক হচ্ছে, বা এখানে ইয়েলো কালারেরটা দেখো হলুদ হলুদ হয়ে যাচ্ছে।
তো বেশ সুন্দর প্রথম অভিজ্ঞতা ঠাকুরজিদের জন্য, একদম ঘরোয়া আবির। ওনাদের শ্রীঅঙ্গে স্পর্শ করাতেও আমার বেশ ভালো লাগবে, আনন্দ লাগবে। কোনো কেমিক্যাল ইউজ করা হয়নি যে জন্য। যারা ঠাকুর সেবা করে আমার মনে হয় তাদের প্রত্যেকেরই ঘরে একটা করে আবির হলেও ঠাকুরজিদের জন্য হাতে বানিয়ে নেওয়া উচিত। বাইরের আবির তোমরা নিজেদের জন্য ইউজ করো, ঠাকুরজিদের পায়ে ছুঁয়ে প্রসাদী করে, কিন্তু শ্রীঅঙ্গে যেগুলো লাগাবে সেগুলো এরকম নিজেরা ঘরে তৈরি করে লাগানোই ভালো। এই যে দুপুরবেলায় রোদে দিয়ে গেলাম, জানি না রোদে দেওয়াটা ঠিক হলো কি ভুল হলো, কিন্তু আমি দিয়ে গেলাম রোদে, যা হবে দেখা যাবে। আর রোদটা কিন্তু ভীষণ তীব্র, কারণ তখন পুরো একদম দুপুরবেলা, তোমরা দেখে বুঝতে পারছো প্রচুর রোদ। তো আমি ওপর দিকে একটা নেট দিয়ে দিয়েছি যাতে হাওয়ায় উড়ে না যায় বা কিছু না পড়ে এর ওপরে, যেহেতু ঠাকুরজিকে দেবো তো সেই কারণে একটু ওপরে নেট দিয়ে দিয়েছিলাম। আর এবার তোমরা দেখতে পাচ্ছ সান্ধ্যকালীন দর্শন। সন্ধ্যাবেলায় আমি সকলকে দর্শন করাচ্ছি গৌরের। শৃঙ্গারাদি সব সকালেই হয়ে গিয়েছিল, কিন্তু পরিকল্পনা অন্যরকম ছিল যে তোমাদেরকে ঠাকুরজিদের মালা গেঁথে পরিয়ে তারপরে ঠাকুরজিদের দর্শন করাবো সুন্দর করে সাজিয়ে, কিন্তু সেটা হয়নি। কেন হয়নি? কারণ দুপুরবেলা আবির তৈরি করার পর ভোগ লাগিয়ে প্রসাদ পাওয়ার পর শরীরটা এতই খারাপ হয়ে গিয়েছে, তোমরা জানো আগের দিন ভিডিও দিতে পারিনি, ওই দিন যেহেতু বাড়ির বাইরে ছিলাম, একটু পরিশ্রম হয়েছে, একটু জার্নি হয়েছে, তো যাই হোক খুব সামান্য, কিন্তু জানি না তাও কেন শরীরটা মানে সকাল থেকেই আজকে একাদশীর দিন সকাল থেকেই খারাপ লাগছে, ভীষণ টায়ার্ড লাগছিল। তো সেই কারণে আমি মানে কোনো রকম চালিয়ে নিয়েছি সারাটা দিন, কিন্তু দুপুরবেলা প্রসাদ পাওয়ার পর একটু শুয়েছি, ব্যাস আর ওই টাইমটা পুরো একদম নষ্ট হয়ে গেছে, আর আমি ওখানে মালা গাঁথতে পারিনি। তো যাই হোক, মা যে মালাগুলো বাবাকে দিয়ে আনিয়েছিল সেই মালাগুলোই ঠাকুরজিরা ধারণ করলেন। কিন্তু দেখো এই মালাগুলো যেমনটা বলেছিলাম যে মালাগুলো ভাঙা মালা, যেহেতু বড় হয় পরে দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু দেখতে অতটা ভালো লাগে না। যেমন ঠাকুরজিদের সাজ অনেকটা ঢেকে গেছে, সাজটা মানে একদম অ্যাপ্রোপ্রিয়েট বোঝা যায় না, তো ওই কারণে এই মালাগুলো আমার ভালো লাগে না। কিন্তু আমি যদি পরিমাপ করে ছোট করে একটু ফুলগুলো আমানি করে সুন্দর করে মালা গাঁথতাম তাহলে কিন্তু বেশ সুন্দর লাগতো দেখতে। যদিও আমি মালা খুলে দিয়ে আবার একটা ভিডিও শর্ট নিয়েছি তোমাদের জন্য, যে শৃঙ্গারটা দর্শন করানো করাবো বলে। যেহেতু আমি যখন ভিডিও শ্যুট করছি তখন মানে মালা পরিয়ে অনেকক্ষণ হয়ে গেছে, আর কিছুক্ষণ পরেই মা রাত্রের ভোগ লাগাবে, তো আমি সেই কারণে কিন্তু মালাটা খুলে দিয়েছি, খুলে আবার সকলের একবার দর্শন করেছি। এদিকে মায়েদের দর্শন করো, মায়ের শাড়িগুলো চেঞ্জ করব খুব শীঘ্রই, তোমাদের সাথে সেটাও শেয়ার করব।
আর এখানে মা দুর্গা। তোমরা প্রত্যেকদিন নিত্য টুকটাকভাবে দর্শন পাচ্ছ ঠিকই, কিন্তু সেইভাবে শৃঙ্গার মায়েদেরও করা হয়নি অনেক দিন। যে যেরকমভাবে যুগলদের দেখলে আমি কোনো রকম শৃঙ্গার করছিলাম, গৌর যুগল সকলকেই যে শৃঙ্গার করতে হবে তাই, কিন্তু এখন থেকে একটু সময় দিয়ে সুন্দর করে শৃঙ্গার করার চেষ্টা করব ঠাকুরজির কৃপাতে। এদিকে তোমরা গোপীনাথজির দর্শন করো, গোপীনাথজি রাধারানী। সেই নবদ্বীপ থেকে যে চূড়াগুলো এনেছিলাম সেই চূড়াগুলো এনাদেরকে এখন ধারণ করানো হয়, কিন্তু চূড়াগুলো না মানে ধূপের ধোয়ার জন্য বেশ কালো হয়ে যাচ্ছে, পরিষ্কার করি বেশি দিন থাকে না। এই যে এবার দর্শন করো, মালাটা খুলে আমি ষড়গোস্বামী গলায় অর্পণ করে দিয়েছি একবারে, তো ওটা প্রসাদই করা হবে, পরে গুরুবর্গের মাথায় ছুঁয়ে নেব। এদিকে দেখো আজকে যুগলকে কেমন লাগছে। পাগড়ি আমি সেভাবে বাঁধিনি, জাস্ট কোনো রকম আমি একটু পরিয়ে দিয়েছি। পাগড়ি পরানোর অনেক দিনের শখ ছিল, আজকে মনে হলো যে এক্সেস কাপড় রয়েছে এটা দিয়ে একটু সুন্দর করে পাগ টাইপের বেঁধে দিই। বাঁধা হয়েছে কোনো রকম, খুব যে কায়দা করেছি বা অনেক যে সময় দিতে হয়েছে তা নয়, কোনো রকমভাবে আমি জাস্ট পরিয়ে দিয়েছি। আজকে খুব কম সময়ের মধ্যেই ওনারা সেজে নিয়েছেন, কোনো কোনো দিন একটু সময় লাগান। তো তোমরা অবশ্যই জানিও আজকে শৃঙ্গার তোমাদের কেমন লাগলো। হয়তো ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর শৃঙ্গার ঠাকুরজি করে তোমাদের সামনে আসবেন, দর্শন দেবেন। আর ওনারা তো এমনিই সুন্দর, দেখো মুখগুলো সত্যি অপূর্ব। আমি মনে করি যে না সাজালেও ওনাদের সুন্দর লাগে, ওনারা এতটাই সুন্দর দেখতে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, দেখা হবে পরের দিন নতুন আর একটা ভিডিওতে। জয় নিতাই, জয় গৌর।